পাশে quran এর আয়াত বাজবে, কাউই অর্থাৎ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। গি সূরা আল ইমরান আয়াত এক আট পাঁচ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি সত্য ঘটনা শোনাব যা আপনাকে জীবনের অস্থায়ী প্রকৃতি আর মৃত্যুর যন্ত্রণার গভীরতা অনুভব করতে সাহায্য করবে। মৃত্যু আল্লাহর নির্ধারিত এক বাস্তবতা, যা থেকে কেউ রেহাই পাবে না। আসুন এই মর্মান্তিক ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। গি সেগমেন্ট এক, জীবনের অস্থায়িতা এবং আজিজুল হকের পরিচয়। ঢাকার এক সম্মানিত স্কুল শিক্ষক মোহাম্মদ আজিজুল হকের কথা বলছি। তিনি সারা জীবন সততা এবং নৈতিকতার মাধ্যমে শিক্ষার্থীদের সুশিক্ষা দিয়ে গেছেন। তার নাম শুনলেই শিক্ষার্থীদের মনে ভেসে উঠত একজন আদর্শ শিক্ষকের মুখ। কিন্তু বার্ধক্যের সঙ্গে সঙ্গে তার কিডনি বিকল হতে শুরু করে। শারীরিক জটিলতা এতটাই বেড়ে গিয়েছিল যে ডাক্তারেরা জানিয়ে দিলেন, ডায়ালাইসিস না করলে তিনি বেশি দিন বাঁচবেন না। আজিজুল হক এবং তার পরিবার জানতেন যে মৃত্যুর দিন কাছাকাছি। তবে আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল অটুট। পরিবারকে তিনি সবসময় বলতেন, জীবন ক্ষণস্থায়ী, আসল জীবনের জন্য নিজেকে প্রস্তুত করো। আখিরাতই আমাদের আসল ঠিকানা। মৃত্যুর দিন দুই শূন্য এক আট সালের এক শীতের সকাল। আজিজুল হকের শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হয়ে যায়। তিনি শ্বাস নিতে পারছিলেন না, প্রতিটি নিঃশ্বাস যেন জীবনের সঙ্গে একটি কঠিন লড়াই। তার পাশে ছিলেন তার ছেলে আনিস, যিনি কাঁদতে কাঁদতে বলছিলেন, বাবা, আপনি আমাদের ছেড়ে যাবেন, এটা কখনো কল্পনা করিনি। তার বড় মেয়ে সুমাইজা বাবার হাতে ধরে বসেছিলেন। তার চোখে জল। বাবার দিকে তাকিয়ে তিনি ফিসফিস করে বললেন, বাবা, আপনি জান্নাতের পথে যাচ্ছেন, আমাদের জন্য দোয়া করবেন। ডাক্তারেরা অক্সিজেন দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করছিলেন, কিন্তু আল্লাহর ফয়সালা এসে গেছে। শ্বাস ধীরে ধীরে কমতে শুরু করল। পুরো পরিবার কাঁদছে, হাসপাতালের পরিবেশ ভারী হয়ে উঠেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময়ের যন্ত্রণার চেয়ে বেশি কষ্ট আর কিছু নেই। এটি তরবারির তিন শূন্য শূন্য আঘাতের মতো। ইবনে মাজাহ। শেষ মুহূর্ত এবং আল্লাহর নির্দেশের বাস্তবতা। আজিজুল হকের শেষ নিঃশ্বাসের মুহূর্তটি ছিল এক হৃদয়বিদারক দৃশ্য। তার চোখ দিয়ে জল ঝরছিল, কিন্তু তার ঠোঁট নড়ছিল না। তিনি যেন কিছু বলতে চাইছিলেন। তার বড় মেয়ে আবারও বাবার কপালে চুমু দিয়ে বলল, বাবা, আল্লাহর কাছে আপনার জন্য জান্নাত চাইব।
ডাক্তারেরা ঘোষণা দিলেন, তিনি আর নেই। পরিবারের সকলে ভেঙে পড়ল। তার স্ত্রী সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমার স্বামীকে ক্ষমা করে দিন, তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। কুরআনের এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, তোমরা যেখানেই থাকো, মৃত্যু তোমাদের কাছে আসবেই, এমনকি যদি তোমরা সুদি দুর্গেও অবস্থান করো। সূরা আন-নিসা আয়াত সাত আট। শিক্ষা এবং উপসংহার। আজিজুল হকের জীবনের শেষ মুহূর্ত আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়া একটি পরীক্ষার স্থান। আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। মৃত্যুর সময় কেবল আমাদের আমলই আমাদের সঙ্গে থাকবে। প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের প্রতিদিনের জীবনকে আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী পরিচালিত করি। quran ও সুন্নাহর আলোকে জীবন যাপন করি এবং আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে তার মৃত্যু এবং